সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার আবার ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জে আবার এক গাড়ি গরু যাবে আমার ইনশাল্লাহ। আজকে ভাইয়েরা এই গরুগুলো আমি হাট থেকে সংগ্রহ করে দিছি। কালারফুল কালারফুল গরু, একবারে সুটাম দেহের গরু। আমি আজকে বলবো যে গরুগুলো যে আছে একবারে সেই রকম ব্র্যান্ডে ব্র্যান্ডে ভালো মানের গরু। দর্শক আজকের গরুগুলো কালেকশন আমি যে কয়েকটা গরু দিছি ভাইদেরকে কুরবানির জন্য, কারণ বর্তমানে যে গরুগুলা আপনার লালন পালন করার কিন্তু সময় নেই দর্শক। এগুলা অল্প দিনে আর মাত্র কয়েকদিন সময় আছে, মাসখানেকের মতো। এগুলা খাওয়াইতে হবে আর রেডি করে সুন্দর রাখতে হবে, রেডি করে বিক্রি করে দিতে হবে। এখানে গরুগুলা দেখেন, চুট এবং কম্বল শিং মার্শাল্লাহ সেরকম গরু দর্শক। আর আমি গরুগুলা রেট বলবো না এই জন্য, ভাই রেট বলে দেবো? হ্যাঁ, রেট বলার মানা আছে, ভাইয়ের সাথে আমরা কথা বলবো, আপনাদের ক্যামেরার সামনে আসবে। গরুগুলা এখানে দেখা যায় যে সুবল নিয়ে আসতেছে গরু। হ্যাঁ, আর এটা কিনছি দুই একটা গরু রেট বলে দিই, এটা কতটুকু মাংস হবে সেটা আপনারা নির্ধারণ করবেন দর্শক। আমি তো আপনাদেরকে বলি ভাই, রেটগুলা বললে আপনারা একটা জিনিসের আইডিয়া পাবেন যে কতটুকু রেট, কিরকম দাম, কিরকম এলাকায় দাম চলতেছে, এই জিনিসগুলো আপনারা খেয়াল করতে পারবেন। আমি গরুগুলো আগে দেখাই, গরু কি এগুলো সেরকম একটা গরু দর্শক। এই গরুগুলো আমরা ভাই এদিকে আসেন, মাশাআল্লাহ সেরকম সেরকম গরু এগুলো দেখছেন। সেই এই গরুগুলা আপনারা খাবে আর এই কয়েকদিন সুন্দর করে রাখবে, আর কিছু লাগবে না দর্শক। গরুগুলা রেট বাইরে।
ঘরে একবারে করে দেন।
আসসালামু আলাইকুম ভাই, ঠিকানাটা বলেন তো, আপনি কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।
ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। কেরানীগঞ্জে তো বড় বড় হাট আছে, তা আপনাদের হাটের থেকে আমাদের এলাকায় কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, ওইখান থেকে তুলনামূলক একটু কম আছে।
কম আছে?
হ্যাঁ
কম যাই হোক দর্শক, আমি আপনাদেরকে বলবো এখানে আমাদের হাটে প্রচুর পরিমাণ গরু যে আমদানি হয়, এখানে পাইকার ছাড়া একটা দুইটা করে গরু ধরে রাখে হাটে, আর ওখানে ওইগুলো হাটে আপনাদের ওইদিকের হাটে 8টা 10টা করে এইভাবে গরু বাঁধে রাখে। এই জন্য গরু মিলা খুব কঠিন।
হ্যাঁ,
আর এখানে হাজার হাজার গরুর মধ্যে দুই চারটা গরু আমরা মিলে, এই যে দেখেন পিছনে দেখাতো ভাই, এই যে গরুগুলো বাঁধা আছে দেখেন, তোরা সরো সরো চল ভাই, এই যে গরুগুলা দেখেন আপনার একবারে কালারফুল গরু।
আর আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো জায়গায় গরু কিনেন, ভালো মানের গরুটা কিনলে আপনার লস হবে না। আপনার কি মনে হয় ভাই, আমাদের এলাকায় থেকে গরু কি কিনলে আপনাদের লাভ হবে?
আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ।
আর আমি এভারেজ রেট দু একটা বলে দিই। যেমন এই গরুটা আমরা কিনছি 1,14,000 টাকা। এই গরুটা কিনছি 1,14,000 টাকা। দর্শক, ওজন কতটুকু হবে সেটা আপনারা নির্ধারণ করেন, দেখেন কতটুকু হবে গরু, কিন্তু সেই মার্শাল্লাহ এটা। এই গরুগুলা পালার সময় থাকলে বিশাল গরু হইতো। 1,14,000 টাকা। এটা কিনছি আমরা 1,17,500 টাকা। গরুটা দেখেন সেরকম গরু। আমি দুইটা রেট বললাম, কম দামের গরু আছে সর্বনিম্ন এখানে 1,06,500 পর্যন্ত। তা আমি লোড দিয়ে দিব, আমি আমার নাম্বার দিয়ে দিব 01780665955 আর imo number 01716002237। আমি আপনাদেরকে বলবো আপনারা আসলে এখানে 2-4 দিন থাকবেন, দেখাশুনে করে নিয়ে যাবেন। এক কাকা সাইড দাও বলবেন।
না আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক ভাই কিছু বলবে আপনাদের উদ্দেশ্যে, কেমন মনে হলো আমাদের এদিক থাকলো বেড়াইলো, কি মনে হয় একটু বলেন ভাই।
না আলহামদুলিল্লাহ, যতটুকু থাকলাম ততটুকু ভালোই, খারাপ না।
আচ্ছা, গরু কিনে কি মজা পাইছে না মজা পান নাই?
না মজা, মজা তো অবশ্যই পাইছি
তা ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। ভাই ছিল অনেকদিন বিদেশে ছিল উনি, আর কুরবানির জন্য এই কয়েকটা গরু ওনারা সংগ্রহ করলো। আর ইনশাল্লাহ যদি এই গরুগুলো বিক্রি করে আবার আসবে। হ্যাঁ ভাই, তা আমরা লোড দিয়ে দিব।
ইনশাল্লাহ।
এখন দেখাচ্ছি আমরা। হ্যাঁ ভালো তাই না? হ্যাঁ পড়ব আমাকে
দৌড়েও কেন? গাড়ি তো করে দৌড়াদৌড়ি করবে নাকি, ধাপাধাপি করবে?
গাড়ি ওটা আপনার কি করবো, দৌড়ে ওটা বান্ধে ওখান ধরে একটা থেকে রাখলাম। হ্যাঁ, দুটা ধরে এমনি ধরে আপনি।
ভাইয়া বান্ধন দেবেন যাইলি এলা দে। এ ঘোড়াটা মতো তুই। আসসালামু আলাইকুম।
দর্শক, আর আপনাদের জন্য প্যাকেজ থাকতেছে আমার। আরেকটা জিনিস বলবো, আমার মাদারীপুরে গরু যাবে। আপনারা যদি একটা বা দুইটা গরু কিনতে চান মাদারীপুরে, ওই সাইডে ফরিদপুর, আপনার ওই সাইডে যদি কেউ পাঠাতে চান তাহলে আজকালের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার গরু যাবে দু একটা ওদিক, তাহলে আমি একটা গরু একটা গাড়িতে পাঠাইতে পারবো। তাহলে ভাড়াটা কম লাগে, 3 থেকে 4 হাজার টাকা বা 5 হাজার টাকা লাগবে। আর একটা গরু নিয়ে গেলে তো অনেক টাকা খরচ পড়বে, সেটা আমার দায়িত্বে পাঠাবো আমি, এবং আমার নিজস্ব গাড়ি দিয়ে আমার নিজস্ব রাখাল দিয়ে পাঠা দেবো দর্শক। তা আমার গাড়ি লোড হচ্ছে, আপনারা দেখতেছেন, আপনাদেরকে আরো ভালো করে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ ধন্যবাদ।